পুরো দু হাজার চব্বিশ গায়েব হয়ে যাও, নিখোঁজ হয়ে যাও, আর দু হাজার পঁচিশে নতুনভাবে নিজেকে উপস্থাপন করো। যে যা খুশি বলুক, সেটা ভালো বলুক বা খারাপ বলুক, এত ভাবার কিচ্ছু নেই। একটা কথা সর্বদাই মাথায় রাখবেন, জিএফ বিএফ বা যে কোনো মানুষ তোমায় চিট করতেই পারে, ধোকা দিতেই পারে, কিন্তু মা সরস্বতী তোমার শিক্ষা কখনোই তোমায় চিট করবে না, এইটুকু গ্যারেন্টি। আর যদি পরিশ্রম করো, দিনরাত এক করে পড়াশুনো করো, তাহলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেই। পড়াশুনো নিয়ে সর্বদাই সৎ থাকুন, কষ্ট করলে অবশ্যই রেজাল্ট পাবেন। কঠোর পরিশ্রমই হলো সফলতার একমাত্র চাবিকাঠি। যেই দিন মনের মধ্যে একটা ভয়ের জন্ম হবে যে এখনও অনেকটা পড়া বাকি আছে, অনেক কিছু পড়তে হবে, তখন ভেবে নিও তুমি সঠিক রাস্তায় আছো। আর যদি কোনো ভয়ই না পায় যে যা হবে দেখা যাবে, তখন ভেবে নিও তুমি ভুল রাস্তায় আছো। ভয় থাকা অবশ্যই দরকার। যেই কাজে আমরা আমাদের ম্যাক্সিমাম সময়টা দিই, সেই কাজে অন্য কেউ কখনোই আমাদের হারাতে পারবে না। সফলতা শুধুমাত্র সময় চাই, আর অন্য কিচ্ছু নয়। আর এখন আমরা ম্যাক্সিমাম সময় কোথায় দিই? ফোনে। তো সফলতা কোথা থেকে আসবে? আসবে না। শুধুমাত্র কঠোর পরিশ্রম আমাদের সফলতা এনে দেবে। শুধুমাত্র এই একটা বছর দু হাজার চব্বিশ নিজেকে দাও। জিএফ বিএফ, রিলেশনশিপ সব কিছু সাইডে থাক, ছাড়ার দরকার নেই, সব কিছু সাইডে থাক। জীবনটা ততটাও সহজ নয় যতটা আমরা ভাবি। নিজের পরিশ্রমে কখনোই খামতি রেখো না। গরিব ঘরে জন্মানো কোনো পাপ নয়, কিন্তু গরিব হয়েই মারা যাওয়া সবচেয়ে বড় মহাপাপ। নিজের কাজে এতটা পরিশ্রম করো আর এতটা সফল হয়ে যাও যে মার্কেটে গিয়ে বাবা মা যেই জিনিসটার উপর হাত রাখবে যেন আমি সেটা কিনে দিতে পারি, যেন সেটা কিনে দেওয়ার ক্ষমতা আমার মধ্যে থাকে, যেন জিনিসের দাম না দেখে আমি সেটা কিনে দিতে পারি। জীবনে চলার পথে অনেক সমস্যা আসবে। জীবনটা সাপ সিঁড়ি খেলার মতো, কখনো সিঁড়ি বেয়ে উপরে উঠবে, কখনো আবার নামবে। কখনোই ভয় পেও না। ভগবান জানে যে কে কতটা কষ্ট সহ্য করতে পারবে। সমস্যা দেখে কখনোই ডিপ্রেশনে যেও না। আমাদের কাছে শুধুমাত্র দুটোই তো অপশান আছে, হলে এখন কষ্ট করো আর পুরো জীবনটা মজা করো, নয়তো এখন মজা করে নাও আর পুরো জীবনটা কষ্ট করো। কষ্ট তো করতেই হবে, হলে আজ নয়তো কাল, কোনো ছাড়ছুড় নেই। আবার বলছি, সফলতা শুধুমাত্র সময় চাই। যেটার পেছনে আজ তুমি সবচেয়ে বেশি সময় দেবে সেটাই তোমার হবে, আজ নয়তো কাল। এখন যেটা তোমার কাছে আছে জিএফ, সেখানেও কিন্তু অনেকটা সময় দিয়েছো, তার জন্যই আছে। যদি কোনো বড় কিছু অ্যাচিভমেন্ট করে থাকো, তার পেছনেও তুমি অনেকটা সময় দিয়েছো, তার জন্যই সফল হয়েছো। উইদাউট সময় কোনো কিছুই হবে না। দু হাজার তেইশে যেই ভুলগুলো করেছো ওইসব ভুলে যাও, নতুন বছর নতুন করে শুরু করো। যেই ভুলগুলো আগের বছর করে আসছো যেন সেই একই ভুল এবছর না করো, বাস এইটুকুই। পরিবর্তনের ইচ্ছেই পরিবর্তন নিয়ে আসে।
যখন নিজেকে পরিবর্তন করতে চাইবে তখনই নিজেকে পরিবর্তন করতে পারবে। যদি নিজেকে চেঞ্জ করার কোনো ইচ্ছেই না হয় তাহলে কখনোই চেঞ্জ আসবে না। অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, যেই সময়টা চলে গেছে সেটা আর কখনোই ফেরত আসবে না। সুতরাং যেই সময়টা আমার কাছে আছে সেই সময়টা সঠিক ব্যবহার করা উচিত। সময়ের সঠিক ব্যবহার আমাদের সঠিক রাস্তায় নিয়ে যায়।